হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেরকম আছো? আশা করছি সকলেই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ সেদিন চলে গেছিলাম বিয়ে বাড়িতে, আর বিয়ে বাড়ির লজটা কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো জাস্ট এক কথায় বলা চলে অসাধারণ। আমার তো খুব বেসিক্যালি খুব ভালো লেগেছে। তো দেখতে পাচ্ছ, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। খুব সুন্দরভাবে আর কি প্রপার সাজিয়েছে পুরো চারিদিকটা, মানে লজটা আর কি টুনি লাইট দিয়ে না সাজিয়েছিল, খুব ভালো লেগেছিলো। আর সেদিন আমরা একটু সন্ধে সন্ধেই লাগতে লাগতে বিয়ে বাড়িতে চলে গেছিলাম, আর খুব সুন্দরভাবে সাজিয়েছিল চারিদিকটা। তো দেখতে পাচ্ছ যথারীতিভাবে আমরা কিন্তু চলে এসেছি আজকের ব্রাইডের কাছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে নতুন কনেকে, দেখতে পাচ্ছ তোমরা, জাস্ট অসাধারণ এমবিয়েন্স একটা। চারিদিকে ফুল দিয়ে, বিয়ে মানেই লাল জিনিস, এটাই আমরা সবাই জানি। আর চারিদিকে লাল লাল লাল, অসাধারণ লাগছিল, খুব অপূর্ব, পুরো একদম লক্ষ্মী প্রতিমা লাগছিল নতুন কনেকে। দেখো চারিদিকটা আমি ঘুরে ঘুরিয়ে দেখেছিলাম, কত সুন্দরভাবে সাজিয়েছে, জাস্ট অসাধারণ। তো এরকম না নিচেও এরকম ব্যায়াম পার্টি করেছিল আর কি, সানাই বাজাচ্ছিল, তো সেগুলো আমার খুব ভালো লেগেছে। আর এখানে স্টার্টারে অনেক কিছু ছিল। তো দেখতে পাচ্ছ এখানে ফিশ বল ছিল, চিজ বল ছিল, কাবাব ছিল। হচ্ছে দেখো এবার আমি কিন্তু একটু নিয়েছিলাম চিজ বল আর ফিশ বলটা দুটোই নিয়েছিলাম ট্রাই করার জন্য। খেতে খুব ভালোই ছিল, খারাপ ছিল না, ভালোই ছিল, টেস্টটা নিয়ে কোনো কথা হবে না। তো দেখো আমি নিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিন্তু মকটেলও ছিল, যেটাকেও আমরা ট্রাই করেছিলাম, কিন্তু মকটেলটা অত বেশি আমার ভালো লাগেনি, যেটা আর কি সত্যি কথা। এই দেখো আমার বান্ধবী ললিতার সাথেও দেখা হয়ে গেছিলো। তো তারপরে আমার একটু ইচ্ছে হলো কফি খাবো, সেই কারণে আমি যথারীতিভাবে চলে আসলাম। আমি ভাবলাম চলো একটু কফি খাওয়া যাক আর কি, সেই কারণেই আমি একটু কফি নিয়ে নিলাম। আর কফিটা কিন্তু দারুণ ছিল, একদম দুর্দান্ত এক কথায় বলা চলে। তারপরে কফি খেয়ে একটু ঠান্ডা জিনিস খাওয়ার ইচ্ছা হচ্ছিলো, তাই আমি ভাবলাম চলো এবার আইসক্রিম খাবো। তো এই কারণে এখান থেকে একটু কুলফি নিচ্ছিলাম, যেহেতু কুলফি আইসক্রিমটা আমার প্রচণ্ড ফেভারিট। আর এখানে আমি তারপরে কাবাব নিয়েছিলাম একটু খাবো বলে। আমি বলছি এই দেখো আমি দেখাচ্ছি তোমাদের সামনে। আর এত লোকের মধ্যে ভিডিও করতে না একটু কেমন কেমনই লাগছিলো, প্রচুর ভিড় ছিল। বিয়ে বাড়ি নাকি পুজো বাড়ি তোমরা ধরতেই পারবা না, এত সুন্দর। আর এখানে অনেক কিছু স্যালাড ছিল আর কি, এগুলো আমি জাস্ট তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আর এই দেখো আমি দেখিয়েছি কত সুন্দরভাবে সাজাচ্ছে। আর একটা কথা, এখানে কিন্তু জিলাপি আর রাবড়িও ছিল, তো সেটা তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো এই দেখো এখানে আমি জিলাপি আর রাবড়িও নিয়েছি একটু টেস্ট করার জন্য, সব কিছুই টেস্ট করে আমি দেখেছি অল্প অল্প করে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে আমি জিলাপি আর রাবড়ি নিয়ে নিয়েছি। আর এই জায়গাটা একটু ফাঁকা হলে আমি তোমাদের সাথে আর কি শেয়ার করছি। আর এখানে কিন্তু সানাই বাজাচ্ছে, এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি ফুলটা, কিন্তু সেটা দিতে পারলাম না, সেটা তোমাদের কোনো একটা ভিডিওতে দিয়ে দেবো আলাদা করে।
আর এখানে মকটেলের কাউন্টারটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে চারিদিকটার। বিয়ে বাড়িটাতে কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে করেছিল আইসক্রিমের স্টল আর পানের স্টল ছিল আর কি। তো দেখতে পাচ্ছ, আর অনেক দিন পরে কুলফি মালাইটা কালকে খেয়েছিলাম আর কি। আমাদের বিয়ে বাড়িটা কালকে ছিল, আমি গতদিন তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি। এই দেখো, এখানে একটা মিষ্টি পানেরও স্টল ছিল, তো আমি সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি আর কি। কত সুন্দরভাবে সাজিয়েছে, জাস্ট ওয়াও, এক কথায় বলা চলে ওয়াও ছাড়া আর কোনো কিছু বেরোবে না। পুরো একদম রাজকীয় ব্যাপার আর কি। সব কিছুই তোমাদের সাথে আমি যেটুকুনি পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি আর কি। তো আমি বারবারই এই ব্যাপারটিতে দেখাচ্ছি, কারণ আমার খুব ভালো লেগেছে ব্যাপারটা, আমার কি অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছিল আর কি। তো তোমাদের যদি আজকের বিয়েবাড়ির ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর শেয়ার করবে বেশি বেশি করে। আর যদি তোমরা এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে পেজটিকে কিন্তু ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো কত সুন্দরভাবে চারিদিকটা ঘুরে ঘুরে আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম। চারিদিকের পরিবেশটাও খুব ভালো ছিল আর ওয়েদারটাও খুব ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেই কারণে কোনো প্রবলেম হয়নি, না ঠান্ডা না গরম। তো চলো বাই।